জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা মাকে দেখতে কেন তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে আসতে পারছেন না, তার গোপন কিছু রহস্য ফাঁস করলেন ব্যারিস্টার ফুয়াদ। বাংলা ভিশনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথাগুলো বলেন। তিনি যা বলেছেন দর্শকদের জন্য তা হুবহু পেশ করা হলো।
তারেক রহমান ওই ব্যাপারটাও জানেন যে এই বিএনপির অনেক নেতার কারণে আমার মাকে জেলে যাইতে হয়েছে, তারা আন্দোলন করে তাকে বের করতে পারেন নাই, তাদের অনেক কারণে আমি মিথ্যা মামলার শিকার হয়েছি, এটা তারেক রহমান জানেন। এবং এই জানার ব্যাপারে তারও একটা আস্থাহীনতা থাকতে পারে যে একটা সার্টেন টাইমের সময়ের জন্য আমাকে ওয়েট করতে হবে। অ্যাসাইলামের ডকুমেন্টে লেখা থাকে তাকে যে ট্রাভেল করবার, তাকে যে ভ্রমণ করবার জন্য যে ট্রাভেল ডকুমেন্টটা দেওয়া হয়, ওখানে লেখা থাকে যে সব দেশে যাওয়া যাবে শুধুমাত্র তার নিজের দেশ ছাড়া। তারেক রহমান তো অ্যাসাইলামে আছেন ইংল্যান্ডে। অ্যাসাইলামের আইন হচ্ছে ওখানে যে আপনার ওই সরকার যাকে অ্যাসাইলাম দেবে ওই ডকুমেন্টটাতে, অ্যাসাইলামের ডকুমেন্টে লেখা থাকে তাকে যে ট্রাভেল করবার, তাকে যে ভ্রমণ করবার জন্য যে ট্রাভেল ডকুমেন্টটা দেওয়া হয়, ওখানে লেখা থাকে যে সব দেশে যাওয়া যাবে শুধুমাত্র তার নিজের দেশ ছাড়া। কারণ আপনি তো অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন এটাই বলেছেন যে আমি বাংলাদেশে নিরাপদ না, আমি বাংলাদেশে নির্যাতনের শিকার হয়েছি, মিথ্যা মামলার শিকার হয়েছি এবং এখন ফিরে গেলে ওগুলোর শিকার আমি হব। এই প্রেক্ষিতেই তো ওই ব্যক্তিকে অ্যাসাইলাম দেওয়া হয়। অতএব সেক্ষেত্রে ওই কন্ডিশনটা আছে। যদি পরবর্তীতে উনি ব্রিটিশ সিটিজেনশিপ নিয়ে থাকেন, যেটা শুনেছি উনি নেন নাই, তাহলে আর ওটার বাস্তবতাটা থাকে না। এখন ওই ট্রাভেল ডকুমেন্ট দিয়ে যে ডকুমেন্টটা বাংলাদেশে আসার জন্য বাধা, উনি তো বাংলাদেশে আসতে পারবেন না। এখন ওইরকম কোনো বাধা আছে কিনা সেটা তো আমি জানি না, সেটা তারেক রহমান অথবা তার ক্লোজ টিম বলতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই কারণেই হচ্ছে বাংলাদেশ সরকার কারেক্টলি এইটা রেসপন্স করেছে, যদি ওই বাধার কারণে উনি ওনার মাকে দেখতে আসতে না পারেন, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের যদি কিছু করবার থাকে যে ইমিডিয়েটলি একটা 24 আওয়ার্স এর ভিতরে একটা ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দেওয়া, যেন উনি কুইকলি দেশে আসতে পারেন, সেটা দিতে তারা প্রস্তুত। কিন্তু ওইটা আসলে আবার তার ইংল্যান্ডের যে অ্যাসাইলামের যে ডকুমেন্ট আছে ওইটা আবার অবসলিট হয়ে যাবে। অতএব সেই কমপ্লেক্সিটি আছে। এর বাইরে ওনার নিরাপত্তা ঝুঁকি তো আছে, জেনুইনলি আমরা জানি উনি বুলেট প্রুফ গাড়ির জন্য আবেদন করেছেন, আর্মসের জন্য আবেদন করেছেন। সুব্রত বাইনের এভিডেন্স থেকে আমরা দেখেছি ডিবি অফিসে উনি বলেছেন যে তারেক রহমানের ব্যাপারে এবং আরো জাতীয়তাবাদী দেশপ্রেমিক লোকদেরকে হত্যা করবার অনেক প্ল্যান আছে, ভারত তাকে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, প্রশিক্ষণ দিয়ে কিভাবে এগুলো মানে মানে মোবিলাইজ করেছে, এগুলো তিনি বলেছেন। তো এরকম রিয়েলিটি তো আছে। এখন সেরকম কোনো হুমকির জায়গা আছে কিনা, নিরাপত্তার জায়গা, বিএনপির জিয়া পরিবারের বাইরে বিএনপির লিডারশিপের টপেও কিন্তু প্রচুর দালাল টাইপের লোক আছে, যারা গত 16-17 বছর আওয়ামী লীগের সাথে দালালি করে গণতন্ত্রের যে লড়াইটা ছিল সেটাকে দুর্বল করে দিয়েছে। এবং বিএনপির যে তৃণমূল, যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে গণতন্ত্রের জন্য গত 16-17 বছরে, তারা কিন্তু এই উপরের দিকের কিছু ক্রিমিনাল লিডারের কারণে বারবার মিথ্যা মামলা, গ্রেফতারের শিকার হয়েছে। কিন্তু অনেক ব্যবসায়ী, অনেক বিএনপির ব্যবসায়ী দেখবেন দিব্যি ব্যাংক চালায় গেছে, চাঁদাবাজি করছে, সরকার থেকে, গোয়েন্দা সংস্থা থেকে শত শত কোটি টাকা খাইছে, দাইছে, তার ছেলেমেয়েরা ঘুরছে ফিরছে, সবই করেছে। অর্থাৎ তারেক রহমান ওই ব্যাপারটাও জানেন যে এই বিএনপির অনেক নেতার কারণে আমার মাকে জেলে যাইতে হয়েছে, তারা আন্দোলন করে তাকে বের করতে পারেন নাই, তাদের অনেক কারণে আমি মিথ্যা মামলার শিকার হয়েছি, এটা তারেক রহমান জানেন।
এবং এই জানার ব্যাপারে তারও একটা আস্থাহীনতা থাকতে পারে যে একটা সার্টেন টাইমের সময়ের জন্য আমাকে ওয়েট করতে হবে। এরকম অনেক রিয়েলিটি থাকতে পারে। নির্বাচনের তফসিল ঘোষণার সাথে একটা সম্পর্ক থাকতে পারে, যেহেতু ওনার একটা 1/11-এর ট্রমা আছে যে বাংলাদেশের কোন এস্টাবলিশমেন্ট আবার তাকে বিপদে ফেলবার কোনো চেষ্টা করে কিনা, তো সেক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণা করলে ওই সময়টাতে তার আসাটা নিরাপদ কিনা। একটা দলের নেতা হিসেবে তাকে তো অনেকগুলো বিষয় মাথায় রাখতে হচ্ছে যে কোনটা তিনি বিবেচনাতে নিয়েছেন না এর বাইরেও কিছু আছে, সেটা তো তারেক রহমান বলতে পারবে।